আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আজ আপনার মধ্যে আত্মবিশ্বাস এবং কর্মশক্তি ভরপুর থাকবে। আটকে থাকা কোনো কাজ শেষ করার জন্য দিনটি শুভ। আপনার ইতিবাচক মনোভাব আপনাকে সাফল্য এনে দেবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে, যা আপনার উন্নতির পথ প্রশস্ত করবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা প্রশংসিত হবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি বেশ অনুকূল। অপ্রত্যাশিতভাবে অর্থলাভের যোগ রয়েছে, তবে হুট করে কোনো বড় বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনার সাহসী এবং উৎসাহী মনোভাব প্রেমের সম্পর্ককে এক নতুন মাত্রা দেবে। পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটবে। শুভ রং লাল। বৃষরাশি, আজকের দিনটি আপনার জন্য ধৈর্য এবং স্থিরতার সঙ্গে কাজ করার দিন। কোনো বিষয়ে বিচক্ষণ সিদ্ধান্ত নিলে তা ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে শান্তভাবে নিজের কাজ করে যান। আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং ধারাবাহিকতা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। সহকর্মীদের সঙ্গে বিবাদ এড়িয়ে চলুন। অর্থ, আর্থিক সংস্থিতিশীলতা বজায় থাকবে। বড় কোনো কেনাকাটা বা বিনিয়োগের জন্য দিনটি খুব একটা শুভ নয়। সঞ্চয়ের দিকে মনোযোগ দিলে ভালো ফল পাবেন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে আরামদায়ক এবং শান্তিময় সময় কাটানোর চেষ্টা করুন। আপনার নির্ভরযোগ্য স্বভাব সম্পর্কের মধ্যে আস্থা বাড়াবে। পরিবারের সঙ্গে সময় কাটান। শুভ রং সাদা। মিথুন রাশি, আজ আপনার যোগাযোগ দক্ষতা এবং বুদ্ধিমত্তা আপনাকে লাভবান করবে। ছোট ছোট ভ্রমণ বা নতুন মানুষের সঙ্গে আলাপচারিতা আপনার জন্য নতুন সুযোগের দরজা খুলে দেবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনার কথা বলার ভঙ্গি এবং যুক্তি দিয়ে বোঝানোর ক্ষমতা সকলের মন জয় করবে। বিপণন বা লেখালেখির সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মধ্যম মানের। ছোটখাটো লাভের সম্ভাবনা থাকলেও বড় কোনো আর্থিক ঝুঁকি না নেওয়াই ভালো। খরচের ব্যাপারে হিসেবি হন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা যে কোনো ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। আপনার রসিক স্বভাব সম্পর্ককে সতেজ ও প্রাণবন্ত রাখবে। শুভ রং সবুজ।
কর্কট রাশি, আজ আপনার মন পরিবার এবং বাড়ির দিকেই বেশি থাকবে। পরিবারের সদস্যদের প্রতি আপনার আবেগ ও যত্নশীল মনোভাব প্রকাশ পাবে। দিনটি ঘরোয়াভাবে কাটানোর জন্য ভালো।
কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার দায়িত্বশীল মনোভাব প্রশংসিত হবে। ঊর্ধ্বদ্বন্দ্বের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে। অর্থ। পারিবারিক কোনো প্রয়োজনে খরচ বাড়তে পারে, তবে আর্থিক অবস্থা আপনার নিয়ন্ত্রণে থাকবে। ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা করার জন্য দিনটি শুভ। প্রেম ও সম্পর্ক। পরিবারের সদস্যদের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা ও যত্ন সম্পর্ককে আরও গভীর ও মজবুত করবে। শুভ রং সাদা।
সিংহ রাশি। আজ আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক মনোভাব আপনাকে সকলের মাঝে আকর্ষণীয় করে তুলবে। আপনার ব্যক্তিত্বের প্রভাবে আটকে থাকা কোনো কাজও হয়ে যেতে পারে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার প্রতিভা দেখানোর ভালো সুযোগ পাবেন। সৃজনশীল বা বিনোদন জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পেতে পারেন। প্রশংসা ও সম্মান বৃদ্ধি পাবে। অর্থ। আর্থিক দিক থেকে দিনটি লাভজনক হতে পারে, তবে আনন্দ বা বিনোদনের জন্য খরচ করার প্রবণতাও বাড়বে। ভেবেচিন্তে খরচ করলে ভালো হবে। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই আনন্দদায়ক। সঙ্গীর সঙ্গে কোনো অনুষ্ঠানে যেতে পারেন বা একসঙ্গে মজার কোনো কাজ করতে পারেন। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সকলের মন জয় করবে। শুভ রং কমলা।
কন্যা রাশি। আজকের দিনটি আপনার জন্য আত্মবিশ্লেষণ এবং পরিকল্পনার। কোনো বিষয়ে গভীর চিন্তা করে তার সমাধান খুঁজে বের করতে পারবেন। গোছানো মনোভাব আপনাকে সাহায্য করবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে আপনার খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে। কোনো রিপোর্ট তৈরি করা বা হিসেব মেলানোর মতো কাজে সাফল্য পাবেন। অর্থ। অর্থ বিষয়ে সতর্ক থাকার দিন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। হিসেব করে চললে কোনো সমস্যা হবে না। প্রেম ও সম্পর্ক। সঙ্গীর ছোটখাটো প্রয়োজন বা ইচ্ছার দিকে নজর দিন, এতে সম্পর্ক ভালো থাকবে। সমালোচনার পরিবর্তে প্রশংসা করার চেষ্টা করুন। শুভ রং সবুজ।
তুলা রাশি। আজ আপনার সামাজিক জীবন বেশ সক্রিয় থাকবে। বন্ধুদের সঙ্গে দেখা হওয়া বা নতুন মানুষের সঙ্গে আলাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ভারসাম্যপূর্ণ আচরণ সকলের প্রশংসা পাবে। কর্মজীবন। কর্মক্ষেত্রে দলবদ্ধভাবে কাজ করলে সাফল্য আসবে। আপনার সহযোগিতামূলক মনোভাবের কারণে সহকর্মীদের মধ্যে আপনার জনপ্রিয়তা বাড়বে। অর্থ। বন্ধুদের সঙ্গে বা সামাজিক কোনো কারণে খরচ বাড়তে পারে, তবে অংশীদারি ব্যবসা বা যৌথ কোনো প্রচেষ্টা থেকে আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। প্রেম ও সম্পর্ক।
সঙ্গীর সঙ্গে সুন্দর বোঝাপড়া বজায় থাকবে। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক অনুষ্ঠানে আপনার আকর্ষণ বাড়বে। শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, আজ আপনার লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিকে মনোযোগ থাকবে। আপনার দৃঢ় সংকল্প আপনাকে যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করবে। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। কর্মজীবন, কর্মজীবনে উন্নতির জন্য দিনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা ঊর্ধ্বতনদের নজরে আসবে। পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি শুভ। কাজের সূত্রে বা কঠোর পরিশ্রমের ফলস্বরূপ আর্থিক লাভ হতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা ভাবতে পারেন। প্রেম ও সম্পর্ক, কাজের চাপের কারণে পরিবারকে হয়তো খুব বেশি সময় দিতে পারবেন না, তবে আপনার সঙ্গী আপনার পরিস্থিতি বুঝবে এবং আপনাকে সমর্থন করবে। শুভ রং লাল।
ধনু রাশি, আজ আপনার মধ্যে জ্ঞান অর্জন বা নতুন কিছু শেখার প্রবল ইচ্ছা জাগবে। দূরভ্রমণের পরিকল্পনা বা উচ্চশিক্ষার বিষয়ে কোনো ভালো খবর পেতে পারেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে নতুন কিছু শেখার সুযোগ আসবে যা আপনার দক্ষতাকে আরও বাড়াবে। আপনার ইতিবাচক এবং দার্শনিক চিন্তাভাবনা সহকর্মীদের অনুপ্রাণিত করবে। অর্থ, শিক্ষা বা ভ্রমণের জন্য কিছু খরচ হতে পারে, তবে এই বিনিয়োগ ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হবে। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে কোনো জ্ঞানমূলক বা আধ্যাত্মিক বিষয়ে আলোচনা হতে পারে, যা আপনাদের সম্পর্ককে এক নতুন গভীরতা দেবে। শুভ রং হলুদ। মকর রাশি, আজকের দিনটি আপনার জন্য কিছুটা রহস্যময় এবং অন্তর্দোষী হতে পারে। কোনো গোপন বিষয় বা পুরনো কোনো ঘটনা আপনার সামনে আসতে পারে। নিজের ষষ্ঠ ইন্দ্রিয়ের ওপর বিশ্বাস রাখুন। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনাকে কিছুটা সতর্ক থাকতে হবে। কোনো গোপনীয় তথ্য বা প্রকল্পের দায়িত্ব আপনার ওপর আসতে পারে। গবেষণা বা তদন্তমূলক কাজে সাফল্য পাবেন। অর্থ, অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ বা লোকসানের সম্ভাবনা রয়েছে, তাই ঋণ বা বড় বিনিয়োগের মতো আর্থিক ঝুঁকি নেওয়ার আগে খুব ভালোভাবে চিন্তা করুন। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে গভীর এবং আবেগপূর্ণ আলোচনা হতে পারে। একে অপরের প্রতি বিশ্বাস এবং সততা সম্পর্ককে মজবুত করবে। শুভ রং নীল।
কুম্ভ রাশি, আজ আপনার মনোযোগ থাকবে সম্পর্ক এবং অংশীদারিত্বের ওপর। অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলে বা অন্যের মতামতকে গুরুত্ব দিলে ভালো ফল পাবেন। কর্মজীবন, ব্যবসায়িক বা ব্যক্তিগত অংশীদারের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আইনি চুক্তি বা কোনো আলোচনার জন্য দিনটি শুভ। দলগতভাবে কাজ করলে সহজে সাফল্য আসবে। অর্থ, যৌথ বিনিয়োগ বা অংশীদারি ব্যবসা থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সঙ্গীর পরামর্শে আর্থিক উন্নতি হতে পারে।
প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে বোঝাপড়া চমৎকার থাকবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে বা নতুন কোনো সম্পর্ক শুরু হতে পারে। দিনটি ভালোবাসার জন্য অনুকূল।
মীন রাশি, আজকের দিনটি আপনার দৈনন্দিন রুটিন এবং স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার জন্য আদর্শ। ছোট ছোট কাজগুলি গুছিয়ে করলে মানসিক শান্তি পাবেন। কর্মজীবন, কর্মক্ষেত্রে আপনাকে অনেক ছোট ছোট কাজ সম্পন্ন করতে হতে পারে। আপনার সেবামূলক মনোভাব এবং সহকর্মীদের সাহায্য করার প্রবণতা প্রশংসিত হবে। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, তবে স্বাস্থ্য বা দৈনন্দিন প্রয়োজনের জন্য কিছু খরচ হতে পারে। হিসেব করে চললে কোনো সমস্যা হবে না। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর ছোটখাটো যত্ন নিন বা তার কাজে সাহায্য করুন। এতে সম্পর্ক আরও মধুর হবে। আপনার নম্র স্বভাব সকলের মন জয় করবে। শুভ রং হলুদ।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।